ফেসবুকে ঢুকলেই নানা রকম স্টোরি আমাদের সামনে চলে আসে, যা দেখতে একদমই খারাপ লাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি সহজ একটি সেটিংস করে এরকম অপ্রয়োজনীয় স্টোরি আসা আপনি খুব সহজে বন্ধ করে ফেলতে পারেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের ফেসবুকে। আপনি ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর এখন আপনি দেখতে পাবেন আপনার ফোনে কোন কোন স্টোরিগুলো বাজে, ঠিক আছে। দেখা যাচ্ছে অনেক সময় এইখানে এমন বাজে স্টোরি আসে যেটা দেখতে অনেক খারাপ লেগে যায়। অনেক সময় আমরা ফ্যামিলি নিয়ে ফেসবুক দেখি, কিন্তু এই বাজে স্টোরি থাকার কারণে আমরা বেশি সময় দিতে পারি না, ঠিক আছে, এই বাজে স্টোরির কারণে। তো আপনি এই বাজে স্টোরি আপনি ডিলিট করবেন কিভাবে এবং এটা চিরতরে সরিয়ে দিবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন, আপনি যদি এই যে আমি আপনাদেরকে এই স্টোরিটার কথা বলি, দেখা যাচ্ছে এই স্টোরিটা আপনি দেখতে যাচ্ছেন একটা বাজে স্টোরি। তো আপনি কি করবেন, এই যে এখানে উপরের দিকে দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন, তো এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এইখানে দেখতে পারবেন মিউট, ঠিক আছে, এখানে মিউট লেখা দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে লেখা আসবে মিউট, ঠিক আছে, এখানে লেখা আসবে মিউট এবং এখানে নিচেরটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এই মিউটে ক্লিক করে দিবেন। যখন আপনি মিউটে ক্লিক করে দিবেন তখন কি হবে, ওই আইডি থেকে যে স্টোরিগুলো ছাড়বে সেটা আর আপনার ফোনে আসবে না, ঠিক আছে, কারণ আমি আমি তাকে মিউট করে দিয়েছি। তো এখানে কিন্তু আপনার ক্ষেত্রে অনেক বাজে স্টোরি আসবে। তো আমার কিন্তু এখানে তেমন বাজে স্টোরি নাই, কারণ আমি কিন্তু যে বাজে স্টোরিগুলো আসে সেগুলো কিন্তু আমি মিউট করে রাখি, ঠিক আছে। আর মিউট করে রাখলে কি হয়, এই ওই ওই আইডি থেকে যে স্টোরিগুলো ছাড়ে বাজে স্টোরিগুলো, সেগুলো আর আমার ফোনে আসে না, ঠিক আছে। তো এইভাবে আপনি কি করবেন, আপনার ফোনে দেখবেন যে স্টোরিটা বাজে, আপনি ওখানে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন, মিউটে ক্লিক করবেন, তাহলে দেখবেন মিউট হয়ে যাবে আর আপনার ওই আইডি থেকে কোনো বাজে স্টোরি আসবে না, ঠিক আছে। এখন আপনি যতবার এরকম বাজে স্টোরি আসবে ততবার আপনি মিউট করে দিবেন, দেখবেন একসময় আপনার ফোনে আর এই বাজে স্টোরি আর আসবে না, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।